আপনি কি জানেন কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? কোন পশুর দুধ সবচেয়ে বেশি দামে বিক্রি হয়? কোন সবজি খেলে প্রায় তিনশোটি রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়? বন্ধুরা, এই সব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন সবজি খেলে প্রায় তিনশোটি রোগ ভালো হয়ে যায়? অপশান নিম, উচ্ছে, শুশনি, সজিনা। সঠিক উত্তরটি হচ্ছে সজিনা। কোন দেশের মানুষ সবথেকে বেশি চশমা পরে? অপশান ভারত, চীন, পাকিস্তান, জাপান। এখানে সঠিক উত্তরটি হল পাকিস্তান। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে সমস্যা দেখা দিতে পারে? অপশান কফি, ফুচকা, চা, কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, সঠিক উত্তরটি হল চা। কোন পাতার রস মাথায় মাখলে মাথার খুশকি দূর হয়? অপশান তুলসী, পান, অ্যালোভেরা, মেহেন্দি। এখানে সঠিক উত্তরটি হল পান। পান পাতার রস খেলে মাথার খুশকি সহজেই দূর হয়ে যায়। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? অপশান নার্ভ, ত্বক, চোখ, উপরের সবকটি। সঠিক উত্তরটি হল উপরের সবকটি। কোন আগাছা রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? অপশান নিম, অ্যালোভেরা, পাথরকুচি, দূর্বাঘাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দূর্বাঘাস। দূর্বাঘাস রক্ত পড়া বন্ধ করতে খুবই উপকারী। কোন ফল খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান আপেল, কিশমিশ, বাদাম, খেজুর। সঠিক উত্তরটি হল বাদাম। রবিবারে কোন রঙের পোশাক পরলে দিনটা ভালো কাটে? অপশান লাল, সাদা, নীল, কালো। বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে লাল। কোন প্রাণীর দুধের রং গোলাপি রঙের? অপশান হাতি, জলহস্তী, ক্যাঙ্গারু, গাধা।
এখানে সঠিক উত্তরটি হল জলহস্তী। বিখ্যাত টুথপেস্ট ব্র্যান্ড কলগেট কোন দেশের কোম্পানি? অপশান ভারতের, চীনের, জাপানের, আমেরিকার। সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার। কোন পশুর দুধ সবচেয়ে বেশি দামে বিক্রি হয়? অপশান বাঘিনীর, গরুর, সিংহের, মহিষের। সঠিক উত্তরটি হল সিংহের। আমরা আমাদের মস্তিষ্কের কত শতাংশ ব্যবহার করতে পারি? অপশান তিরিশ শতাংশ, দশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, কুড়ি শতাংশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ শতাংশ। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? Option volleyball, football, hockey, tennis. এখানে সঠিক উত্তরটি হল ভলিবল। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? অপশান দিল্লি, কর্ণসুবর্ণ, মালদহ, পান্ডুয়া। সঠিক উত্তরটি হল পান্ডুয়া। কচ্ছপ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? অপশান সরীসৃপ, উভয়চর, মৎস্য, স্তন্যপায়ী। সঠিক উত্তরটি হল উভয়চর।